তাজা হাও, লার্ন চাইনিজ উইথ লিলি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক এখান থেকে শুরু হবে। গত ক্লাসে আমরা এগুলো পড়ে শেষ করেছি, আজকের টপিক এখান থেকে। ওকে, তাহলে আমরা শুরু করি। প্রথমেই আমরা পড়ব নিউ ওয়ার্ড। প্রথমটা হচ্ছে শিয়া ইউ। শিয়া ইউ এর মানে হচ্ছে টু রেইন, বৃষ্টি হওয়া। এই শিয়া মানে হচ্ছে নিচের দিকে পড়া, মানে নিচের দিক, আর ইউ মানে হচ্ছে বৃষ্টি। সো শিয়া ইউ মানে হচ্ছে বৃষ্টি পড়া। ওকে, এই যেখানে দেওয়াই আছে শিয়া মানে হচ্ছে of rain, snow, to fall মানে পড়া, নিচের দিকে পড়া, টু ফল। ওকে, ইউ তিন নাম্বার টন, এর মানে হচ্ছে রেইন মানে বৃষ্টি। এটা হচ্ছে নাউন এবং এটা হচ্ছে ভার্ব। শিয়াটা হচ্ছে ভার্ব আর ইউ এটা হচ্ছে বৃষ্টি, সরি এটা হচ্ছে নাউন, বৃষ্টিটা। ওকে, নেক্সট শিয়াও জিয়ে মানে হচ্ছে মিস অথবা ইয়াং লেডি। যেহেতু দুইটা পাশাপাশি তিন নাম্বার টোন আছে, সো এই শিয়াও এটাকে আমরা উচ্চারণ করব দুই নাম্বার টোন। সো শিয়াও জিয়ে এর মানে হচ্ছে ইয়াং লেডি অথবা মিস। ওকে, নেক্সট দুই নাম্বার টোন লাই। লাই এর মানে হচ্ছে টু কাম, আসা, লাই। সো এই এই লাইটা তাহলে আমরা কোথায় ইউজ করব? আমরা কাউকে যখন ডাকবো না, যে এদিকে আসো আসো আসো, এই যে আমরা যখন কাউকে ডাকি সো তখন কি কিভাবে বলবো আমরা? লাই লাই লাই, এইভাবে। চাইনিজরাও এভাবেই ডাকে। ওকে, এখন আমরা আসি ডায়লগে আসি। 今天会下雨吗？今天会下雨吗？আচ্ছা, এর মানে হচ্ছে আজকে কি বৃষ্টি হতে পারে? হুই মানে হচ্ছে can. So আজকে কি বৃষ্টি হতে পারে বা আজকে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে নাকি, এই টাইপের বোঝাইছে। ওকে, এটার উত্তরে আরেকজন বলছে 今天不会下雨。今天不会下雨。সো এখানে নেগেটিভটা বসে গেছে। নেগেটিভ কি? নেগেটিভ হলে আমরা কি ইউজ করব? ভার্বের আগে পু ইউজ করব। হ্যাঁ, সো আজকে তাহলে কি হলো? চিনথিয়ান আজকে, পু হয়ে মানে can not, শিয়া ইউ আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বা আজকে বৃষ্টি হবে না, এরকম। ওকে, নেক্সট ওয়াং শিয়াও জে今天会来吗？আচ্ছা, ওয়াং এটা হচ্ছে চাইনিজদের একটা ইয়ে নাম, ওদের ফ্যামিলি নাম, হুম, বংশগত নাম বা ফ্যামিলিগত নাম ওয়াং। আচ্ছা, এটা একটা নাম। শিয়াওজিয়ে মানে হচ্ছে মিস ওয়াং। হ্যাঁ, শিয়াওজিয়ে মানে হচ্ছে মিস অথবা ইয়াং লেডি। তাহলে এই নাম, আচ্ছা আমরা বলি না যে ইংলিশে আমরা যেভাবে বলি যে মিস বৃষ্টি, মিস তানিয়া, মানে মিস কথাটা আমরা আগে বলি তারপরে নামটা বলি। বাট চাইনিজের ক্ষেত্রে এরকম না, চাইনিজ ভাষাতে আগে নামটা হবে তারপরে মিস কথাটা বসবে। যেমন ওয়াং শিয়াওজিয়ে, হুম, miss miss Wang, miss Wang তাহলে কি চিনথিয়েন আজকে হুয়ে লাই মা, আজকে কি আসতে পারবে? মিস ওয়াং আজকে কি আসতে পারবে, এটার মিনিং হচ্ছে এটা। ওকে, তাহলে এটার অ্যান্সার কি হবে? পু হুয়ে লাই, আসতে পারবে না। কেন? কেন আসতে পারবে না? থিয়েন ছি থাই লং লা। আচ্ছা, থিয়েন ছি মানে আমরা কি পড়েছিলাম? থিয়েন ছি মানে হচ্ছে ওয়েদার, থাই মানে টু মাচ, হ্যাঁ, থাই লং লা, লং মানে হচ্ছে ঠান্ডা। সো এটার মিনিং হচ্ছে ওয়েদার খুবই ঠান্ডা, এই কারণে ও আসতে পারবে না। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে আগে নিউ ওয়ার্ড পড়বো। এখানে যে এই যে স্টার মার্কটা দেওয়া আছে এর মানে হচ্ছে এই ওয়ার্ডটা এইচএসকে ওয়ানের ওয়ার্ড না, এইচএসকে টুতে পাবো আমরা এটা। ওকে, নেক্সট আমরা এখন দেখি। আচ্ছা, এটা আমরা কি দেখব? সেনথি মানে হচ্ছে বডি, সেনথি মানে হচ্ছে বডি, সেনথি মানে হচ্ছে বডি বা শরীর। আচ্ছা, এরপরটা কি? চার নাম্বার টোন I, I মানে হচ্ছে টু লাইক অথবা টু লাভ। হ্যাঁ, এর মানে হচ্ছে আই কথাটার মানে অ্যাকচুয়াল মিনিং হচ্ছে লাভ, ভালোবাসা যেটা, এটা। ওকে, নেক্সট এগারো নাম্বার হচ্ছে এক নাম্বার টোন শিয়ে, শিয়ে, হ্যাঁ শিয়ে, এই শিয়ে মানে হচ্ছে সাম অথবা এ ফিউ, এই ক্যারেক্টারটা দেখে বুঝতে হবে। শিয়ে বিভিন্ন ধরনের আছে, এই টাইপের ফিনিন অনেক আছে, একই রকম ফিনিন পাবেন, একই রকম হচ্ছে টোন পাবেন, হ্যাঁ টোনও একই ফিনিনও একই, কিন্তু ক্যারেক্টার গিয়ে আলাদা। ক্যারেক্টার একটা ক্যারেক্টারের সাথে অন্য ক্যারেক্টারের কোনো মিল পাবেন না। সো এই কারণে আমি হচ্ছে সবাইকে বলি যে ক্যারেক্টার পড়তে, ক্যারেক্টার পড়তে হবে। ফিনিন দেখে সবসময়ের জন্য আসলে হাইয়েস্ট এইচএসকে ওয়ান, টু এবং থ্রি, এই তিনটা আমরা ফিনিন দেখে দেখে আমরা পার করতে পারবো। বাট ফোরে যখন আসবো, ফোর কিন্তু আমরা পার করতে পারবো না। এইচএসকে ফোরে আপনার ফিনিন নেই, তখন আপনার যেটা আসবে সেটা হচ্ছে পুরো ক্যারেক্টার, ক্যারেক্টার দেখে দেখে পড়তে হবে। ওকে, দেখেন এরপরটা কি, শুয়েই গোয়া মানে ফ্রুট, শুয়েই গোয়া মানে ফ্রুট। ওকে, লাস্ট কি আছে, শুয়েই, তিন নাম্বার টন, শুয়েই মানে হচ্ছে ওয়াটার। আচ্ছা এটা শুয়েই, এটা হলো কেন শুয়েই, এটা একটু ভেঙে দেই। শুয়েই মানে হচ্ছে ওয়াটার। এটার মধ্যে কি আছে, শুয়ে আছে আর হচ্ছে উয়েই আছে। সো উয়েইকে ভাঙলে কি হবে, এটা এটা পাবো আমরা, আমরা পাবো হচ্ছে এটা। আমাদের বইতে থাকবে এটা আর উচ্চারণ হবে এটা উয়েই, উয়েই উচ্চারণ হবে। আর আমরা চোখ দিয়ে দেখবো এটা বইতে থাকবে এটা, বাট এটার অ্যাকচুয়াল উচ্চারণ হচ্ছে উয়েই। তাহলে কি হলো, শির সঙ্গে উয়েই যুক্ত হয়েছে, তাহলে এটা হবে শুয়েই। ওকে, এখন আমরা আসি ডায়লগে আসি, প্যাসেজ পড়ি। আচ্ছা এখানে কি হলো, এখানে কি দেওয়া আছে, যাই পিংজিয়ান। আচ্ছা সরি, এটা হচ্ছে, এটা চিয়েন না, আমি এটা চিয়েন বলে ফেলেছি, এই যেটা, এটা হচ্ছে ফাং। হুম, যাই যাই পিং ফাং, হুম, যাই পিং ফাং। এটা হচ্ছে, এই ফাংটা হচ্ছে আপনার ফড়িংয়ের ফ আছে না, ফ ফ যে যেই ফটা উচ্চারণ করলে মুখ দিয়ে বাতাস বের হয়, সো এটা এই ফ। যাই পিং ফাং মানে হচ্ছে এই যে সিক রুম, এই এটা হচ্ছে শর্ট ফর্মটা ইউজ করা হয়েছে এই যে ফাংজিয়ান আছে না, ফাংজিয়ান, ফাংজিয়ানের ফাং, হ্যাঁ। আর পিং ফাং মানে হচ্ছে যেখানে ডাক্তার হচ্ছে রুগী দেখে, সিক রুম। ওকে, আচ্ছা তাহলে এখানে ডাক্তার আর রুগীর কনভারসেশন আমরা দেখি। নিশন্থি জেনমায়াং। আচ্ছা অনেক সুন্দর একটা কোশ্চেন করছে, এটা ডাক্তারে কোশ্চেন করছে রুগীকে। নি শান্তি জেনমায়াং, তোমার শরীরের কি অবস্থা, মানে তুমি কেমন আছো। হ্যাঁ, জেনমায়াং মানে হচ্ছে কেমন, তাহলে 身体 মানে হচ্ছে বডি, তাহলে নি身体 মানে হচ্ছে তোমার বডির বা তোমার শরীরের কি অবস্থা বা কি হালচাল। এর মানে হচ্ছে এটাকে ঘুরায় আপনি যদি ঘুরে বলেন তাহলে যেটা হবে তুমি, তুমি কেমন আছো। ওকে, এখন রুগী অ্যান্সার করছে 我身体不太好，我身体不太好। হুম, আচ্ছা, 我身体不太好, আমার শরীর একেবারেই ভালো নেই। হ্যাঁ, 不太好 মানে হচ্ছে থাই মানে হচ্ছে টু, এই যে থাই কথাটার মানে হচ্ছে একবারে টু মাচ। হ্যাঁ, আমি যদি বলি আমার শরীর ভালো নেই, 我身体不好, এই কথাটা যদি বলি, এটা জাস্ট চাইনিজদেরকে যদি বলি তাহলে চাইনিজরা মনে করবে জাস্ট নর্মালি আমার শরীরটা ভালো নেই। আর আমি যখন বলবো যে পুথাই হাও, এই কথাটা যখন বলবো তখন তারা ধরে নিবে আমার শরীর অনেক খারাপ, আমার শরীর একেবারেই ভালো নাই, মানে আমি অনেক অসুস্থ। হুম, এটার মানে হচ্ছে এটা মানে টু মাচ। 我身体不太好, আমার শরীর ভালো নেই, একেবারে ভালো নেই, মানে একেবারে খারাপ। তাহলে কিসের জন্য? 天气太热了, weather খুবই গরম, ওয়েদার একেবারে এক্সট্রিমলি গরম। ওকে, 不爱吃饭, আচ্ছা আচ্ছা, এখন ও এখানে আরো আরো একটা লেঞ্জা লাগাইছে কি, 不爱吃饭 মানে ও খেতে, মানে ওর খেতে ভালো লাগছে না আর কি। একে তো ওর শরীর একেবারেই ভালো না, তার উপর ওয়েদার কি, ওয়েদার একবারে গরম, তার উপর কি ওর খেতে ভালো লাগছে না, মানে খাওয়ার একেবারে কোনো মুডই নেই ওর। আচ্ছা, এরপরে ডাক্তার কি বললো, 你多吃些水果，多喝水। আচ্ছা আচ্ছা, এখানে অনেক সুন্দর কথা বলছে ডাক্তারের পরামর্শ দিছে এখানে একটা, নি তুও ছি শে শুয়ে গুও মানে তুও মানে হচ্ছে বেশি, তুমি বেশি করে কি খাও, বেশি করে ফ্রুট খাও। তুও হ শুয়েই বেশি করে পানি পান করো। হ্যাঁ, তুও মানে বেশি, হ মানে পান করা, শুয়েই মানে হচ্ছে পানি, সো তুও হ শুয়েই বেশি করে পানি পান করো। ওকে, এখন পেশেন্ট কি বলল, রুগী, শে শে নি মানে তোমাকে ধন্যবাদ, ইসং শে শে নি, ইসং এর মানে হচ্ছে তোমাকে ধন্যবাদ ডক্টর, অথবা ডক্টর তোমাকে ধন্যবাদ, একই কথা। ওকে, তাহলে আমরা যখন, আমরা যদি অসুস্থ হই বা আমরা কোনো চাইনিজ ডক্টরের কাছে যদি যাই, সো তখন ডক্টরের সঙ্গে আমরা এইভাবে কনভারসেশন করব এবং লাস্টে এইভাবে ধন্যবাদ জানাবো ডক্টরকে, শিয়ে শিয়ে নি ই শেং এরকম।
আচ্ছা, এবং কেউ যদি অসুস্থ হয় তাহলে আপনারা এইভাবে বলতে পারেন যে ও তো অনেকদিন থেকে অসুস্থ ছিল, তাহলে ওর শরীরের অবস্থা কেমন দেখি। তো তখন আপনারা এটা জিজ্ঞেস করতে পারেন নি শেনথি জেনমায়াং, তোমার শরীরের কি অবস্থা। অথবা আমরা যখনই কারোর সঙ্গে প্রথম দেখা করি, তাই না, তখন আমরা কি বলি, নি হাও, নি হাও, তাই না, নি হাও মা, এরকম বলি। সো নি হাও মা এই কথাটা না বলে আপনারা ডিরেক্ট বলবেন নি শেনথি জেনমায়াং। অথবা এই এত বড় যদি আপনি না বলতে পারেন চান তাহলে আপনি জাস্ট শেনথি এই কথাটা আপনারা কেটে দিবেন, জাস্ট বলবেন নি জেনমায়াং, নি জেনমায়াং, তোমার কি অবস্থা। আমরা বলি না হোয়াটসঅ্যাপ, মানে কি অবস্থা, কি খবর। সো এই যে নি জেনমায়াং, তোমার কি অবস্থা। আর যদি আপনি বলেন সেনথি কথাটাও যদি আপনি অ্যাড করতে চান সো অ্যাড করবেন, সেনথি মানে বডি। সো তখন হবে কি তোমার শরীরের কি অবস্থা, এক্সট্রা করে বলা হলো, এই আর কি। আচ্ছা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।